অনেক কিছু দিয়ে কি কিনেছি, কে লাভবান হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করব। তোমাদের কাছে কেমন লাগতেছে? তোমাদের জমানো টাকা আজকে
ভালো।
Sad.
দেখতে পাবা। নতুন ব্যাংক নিয়ে আসছি আবার নতুন করে টাকা জমানোর জন্য। দুই ভাই বোনের জমানো টাকা মানে গিফটের টাকা জমাইছিল, কিন্তু এখন ভেঙে ফেলবো, প্রায় 10 মাস হয়ে গেছে। এই দুইটা ব্যাংকে আর জায়গা হচ্ছে না, আমরা এইটা চেঞ্জ করে আরো দুইটা নতুন ব্যাংক নিব। তোমাদের কাছে কেমন লাগতেছে? তোমাদের জমানো টাকা আজকে
ভালো।
Sad.
দেখতে পাবা, স্যাড লাগতেছে?
Sad.
অনেক পুরানো।
দেখি শুরু করো, তোমাদের গাছ ভেঙে দাও, দেখি কি অবস্থা। এটা হচ্ছে আরিয়ারটা, প্রথমে আরিয়ারটা ভাঙ্গা হয়েছে, এখন আরহানটা ভাঙবে। এখানে সব 500 টাকা, 1000 টাকা, কিন্তু কয়েন কম, অন্যান্য টাকাও কম, কারণ আমরা
আগে কতগুলো কয়েন,
Yeah.
চেয়েছিলাম যেন অন্যান্য টাকা দিয়ে ব্যাংকটা রিজার্ভ না হয়, সেজন্য।
তালা পোকা নাই।
আচ্ছা কাউন্ট করো দেখি, কাউন্ট করার পর কত টাকা হয়।
হ্যাঁ, 100 দিন লাগবে,
100 দিন লাগবে না, অনেক টাকা না।
অনেক টাকা।
আরিয়া কুটিপুতি হয়ে গেছে টাকা ভেঙে, ব্যাংক ভেঙে।
আরিয়া রিচ হয়ে গেছে।
আরিয়াটা ভাঙ্গা হয়েছে, এখন আরহানটা ভাঙবে। দেখি বাবা ভাঙবো, দেখি সাহস দেখি। হ্যাঁ এটা আরেকটা দাও, এই তো মাশাআল্লাহ। হ্যাঁ দেখি দুটো পাত করো, ঢেলে তোরে ঢেলে দাও,
There we go.
Really?
ওটা কাত করে ঢেলে দাও। হ্যাঁ কাত করো। হ্যাঁ আরহানটা টাকা না বেশি।
Wow.
এই তো ঠিক আছে এখনো, শুধু এরকম করে দিয়ে ফেলবো আবার।
হ্যাঁ ঠিক আছে, আবার দিয়ে ফেলবো না, নতুন নিবো তোমাদের জন্য। কাউন্ট করো, টাকা কাউন্ট করো।
এই দেখ এখনো ঠিক আছে।
মাশাআল্লাহ অনেক টাকা হয়েছে। দেখি কাউন্ট করো কত টাকা।
আব্বুটা আমি লাগতেছে আমার ফেভারিট।
আরিয়াটা কাউন্ট করা হয়েছে, দেখি দুইটাকে একসাথে যোগ করা হবে। এটা হচ্ছে আরিয়ার কয়েন, আর এই হচ্ছে আমাদের আরিয়ার ব্যাংকের টাকা, আর এটা হচ্ছে আরহানের ব্যাংকের টাকা, আর এই হচ্ছে কয়েন।
আমার কিন্তু ইজি খারাপ
কয়েনগুলো এখনো কাউন্ট করে নেই, পরে কাউন্ট করবো।
100 দিন লাগবে।
কত টাকা বলো এখানে? আরিয়া কত টাকা?
1 lakh something something.
না, ওয়ান, আমার হচ্ছে
আরহান, আরহান 1 লাখ সামথিং।
123, আমার হচ্ছে 123, হচ্ছে 129।
তোমার হচ্ছে 19।
হুম।
না, ও ওয়ান। হ্যাঁ,
টাকা কাউন্ট করা শেষ, টাকা দুজনে হাতে পেয়ে গেছে। এখন কি করবা টাকা দিয়ে?
টাকা দিয়ে আমি আমার ফেভারিট গাড়ি কিনবো।
সব খরচ করে ফেলবো।
গাড়ি কিনবে তুমি?
আমি ট্যাব।
ট্যাব। আচ্ছা দেখা যাক কি করা যায়। দুইজনে টাকা পেয়ে অনেক খুশি। ওকে আল্লাহ হাফেজ।
Okay, bye.
তোমাদের টাকা জমানো আগের ব্যাংকগুলা ভেঙে যখন নতুন ব্যাংক নিয়ে আসছি আবার নতুন করে টাকা জমানোর জন্য, তোমাদের কাছে কেমন লাগতেছে?
আমাদের কাছে খুবই হ্যাপি লাগতেছে, কারণ আমরা এখন আরো টাকা জমাইতে পারবো।
আচ্ছা বড় ভাই, আমরা এখন আবার টাকা জমাতে পারবো।
আবার নতুন করে টাকা জমাতে পারবো।
ইয়েস।
দেখি ইনশাল্লাহ কে কত টাকা জমাতে পারো এবং কারটা আগে ফিল আপ হয়, ঠিক আছে?
আমারটা, আমারটা।
আমারটা আমারটা।
দেখা যাক ইনশাল্লাহ। ওকে আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।
বোনের জমানো টাকা দিয়ে এবং আমারও কিছু জমানো টাকা ছিল, এর মধ্যে আবার ওদের বাবাও কিছু দিয়েছে, সব কিছু দিয়ে কি কিনেছি, কে লাভবান হয়েছে এটা আপনাদের সাথে শেয়ার করবো। ওপেন করবা তোমরা?
Yes.
দেখি ওপেন করো, কি আছে দেখো এটাতে।
আমাকে এটা দাও।
Okay.
দুজনে ওপেন করো, সুন্দর করে ওপেন করো।
Oh my God, slay.
দেখো কোথা থেকে নিয়েছি দেখাও।
বিশাল জুয়েলার্স।
এগুলো সব আমার, ঠিক আছে? আহানকে একটু দিব না।
এটা কি বলো, এটার নাম কি বলো?
চুড়ি।
চুড়ি দুইটা। দুইটা Bala.
Yes, I wear. I wear.
Manipuri বালা নিয়েছি দুইটা, যেহেতু টাকাগুলো থাকলে খরচ হয়ে যাবে সেজন্য, আর স্বর্ণের দামও বেড়ে যাচ্ছে, এটা ওদের ভবিষ্যতে কাজে আসবে, আমি ইউজ করতে পারবো, সেজন্য চিন্তা করে সবার টাকাগুলো দিয়ে, ছেলে মেয়ের জমানো টাকা এবং কি আমার জমানো, ওর বাবার জমানো টাকা দিয়ে দুইটা চুড়ি নিয়ে আসলাম।
এটা আমার।
কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই।
Yes, very nice. Give me this.
কেমন হয়েছে বলো?
অনেক ভালো।
ভালো।
অনেক ভালো।
Yes, slay.
Thank you.
Bye.